অষ্টাদশ লোকসভা নির্বাচনে বাংলায় কার্যত ধরাশায়ী বিজেপি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে গেরুয়া শিবির এই রাজ্যে যে আসন পেয়েছিল সেই আসনও ধরে রাখতে পারেনি চব্বিশের লোকসভা নির্বাচনে। নির্বাচনী প্রচারে পঁয়ত্রিশ আসনে যে লক্ষ্যমাত্রা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বেঁধে দিয়েছিল তার ধারে কাছেও পৌঁছতে পারেনি বিজেপি। বারোটি আসন পেয়েই থামতে হয়েছে সুকান্ত শুভেন্দুদের। নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেই চলেছে। ভোট পরবর্তী হিংসা থেকে বাদ যায়নি উত্তর চব্বিশ পরগনা। বসিরহাটের মিনাখাঁর বামুনপুকুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে ভোট পরবর্তী হিংসার শিকার হচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। বসিরহাটের মিনাখাঁর বামুনপুকুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার তাদেরকে দেখতে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সন্দেশখালী যাওয়ার পথে মিনাখাঁয় সুকান্তর গাড়ি আটকে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মীরা। এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গাড়ি আটকে তৃণমূলের কর্মী সমর্থকরা দলীয় পতাকা নিয়ে রাস্তা আটকে বিক্ষোভ দেখায়।
এখানে ভারতবর্ষের কিছু নাগরিক থাকে যারা বাংলার নাগরিক, তাদের ঘর তালা মেরে দেওয়া হয়েছে, তারা যেন ঘরে ঢুকতে না পারে। লাঠি সোঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পেটানো হবে, এটা তো চলতে পারে না।
এমন একটা পরিস্থিতি,
প্রতিমা বলে একটা মহিলা পা ভেঙে দিয়েছে, একজনের পা ভেঙে দেওয়া হয়েছে। ওই সিচুয়েশন তো ইচ্ছে করে তৈরি করা হয়েছে যাতে বিজেপির লোকেরা আসতে না পারে, বিজেপি রাজ্য সভাপতি আসতে না পারে, সেই জন্য।
ওরা যা করছিল আপনাকে তো গাড়ি থেকে নামিয়ে আনার চেষ্টা করছিল, এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছিল।
গাড়ির কাঁচ ভাঙারও চেষ্টা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে বলুন কি তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই এটাই দিয়েছেন না পশ্চিমবঙ্গকে এই দশ বারো বছরে, যে আজকে বিরোধী দলের লোকেদের বিভিন্ন ইচ্ছে মতো তারা বিভিন্ন জায়গায় যে যাবার মতো তাদের ক্ষমতা নেই, তাদের ইচ্ছে মানে ইচ্ছে থাকলেও কোথাও যাওয়ার উপায় নেই, সেই পরিস্থিতি তৈরি করেছে।
এদিন আক্রান্তদের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাদের খোঁজ খবর নেন এবং আশ্বস্ত করেন। বসিরহাটের মিনাখাঁয় এক আক্রান্ত গ্রামবাসী তৃণমূলের হুমকির অভিযোগ তুলেছেন।
না যেন কেউ না যেন মাল খায়, যারা খাবে তাদেরকে জরিমানা করবে এবং তাদের উপরেও টর্চার করবে। সন্ধ্যাবেলা দেখা করতে বলেছে, তাহলে আপনারা চলে গেলে আবার আমাদের উপরে আবার যা হোক একটা হবে, তখন আমরা কি করব?
কারা করছে এটা?
এটা টিএমসি পার্টিরা করছে।
আপনারা কি করেন?
আমরা কিছুই করি না, আমরা গরিব মানুষ। রাস্তার সামনে রেখার রেখার সমস্যাটা হচ্ছে, এখানে রেখার পোস্টার মেরেছিল দেয়ালের সামনে, রাস্তার সামনে বলে তো কাউকে না বলতে পারি না, মেরে গেছে বলে যার জন্য আমরা এখন খারাপ হয়ে গেছি, অন্য কিছু না।
নির্বাচনের ফল প্রকাশের পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেই চলেছে। কোথাও ভেঙে দেওয়া হয়েছে বিজেপির পার্টি অফিস, কোথাও জ্বালিয়ে দেওয়া হচ্ছে গাড়ি। ঘর ছেড়ে পার্টি অফিসে আশ্রয় নিচ্ছেন কর্মী সমর্থকরা। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.